আমরা পথে নেমে এসেছি ধর্ষকের বিরুদ্ধে বিচারের জন্য। নারী কন্যা সন্তান নাকি আল্লাহর দান। একটা কন্যা সন্তান যখন জন্ম হয় তখন বাবা মা আত্মীয় স্বজন সবাই খুশি হয়ে যায়, কিন্তু এখন তো দেখতেছি কন্যা সন্তান যখন নারী মহিলা রূপে রূপান্তর হয় তখন অভিশাপ হয়ে নামে। তো ভবিষ্যতে তো কোনো বাপ মা অভিভাবক কেউ কন্যা সন্তান চাইবে না। তা আমাদের সরকারের কাছে এবং ডক্টর ইউনূস স্যারের কাছে আমরা একটাই দাবি, ধর্ষকের বিচার দ্রুত চাই। আমরা রাস্তাঘাটে চলতে আজকে কাফন পরেছি, নিজেকে অসম্মান লাগে। সম্মান, আমাদের সম্মানটা কোথায়? আমরা রাস্তাঘাটে, মাদ্রাসায়, মসজিদে কোথাও নিরাপদ না। তো আমরা বাংলাদেশের সরকারের কাছে চাই ধর্ষকের ফাঁসি হোক। আজকে কাফন পরে নেমেছি আর মনে মনে ভাবছি যে অসম্মানিত দেশে বেঁচে থেকে লাভ নাই। আজকে এই কাফন পরে যাতে আমাদের মৃত্যু হোক, আমাদের সকল নারী যাতে বাংলাদেশ থেকে একদিনে মৃত্যুবরণ করুক এবং ধর্ষকরা যাতে আর কোনো নারী খুঁজে না পায়। হয় ধর্ষকদের বিচার করুক, আর নাইলে আমাদের মতো নারীদের এরা মৃত্যুদণ্ড থেকে আমরাই মরে যাই। এবং ডক্টর ইউনূস একা একা পুরুষ হয়ে রাজনীতি করুক এবং দেশের তুমি একা রাজনীতি চালাক। তো আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। আজকে হচ্ছে জুম্মার সময়, সবার সময়টা নষ্ট করতে চাই না। আমরা চাই আপনারাও স্লোগান দেন। আপনারা পুরুষেরা কিন্তু সবাই দোষী নয়, কিন্তু আজকে এই ধর্ষকদের জন্য আমার বাবাকেও আমি বিশ্বাস করতে পারতেছি না। আপনারা সাংবাদিকরাও যারা আছেন, তারা যদি আমার সিটের পাশে বসেন, একটু টাচ লাগলে বলবেন এটাই ধর্ষক বোধ হয়, এই জন্য টাচ করার চেষ্টা করতেছে। তো আপনাদের সম্মানের জন্য আমরা এটাই বলবো, শুধু আমরা নারীরা না, আপনারা পুরুষেরাও নেমে যান ধর্ষকের বিরুদ্ধে শাস্তির জন্য। আর যেই ধর্ষক আপনারা পাবেন, ওদের আপনাদের কোমরের বেল দিয়ে পিটাইয়া ওদের পুলিশের কাছে নিয়ে যান। আপনারা বিচার চান, আমাদের পাশাপাশি আপনারাও বিচার চান। আপনার কাছে এটাই দাবি রাখবো। সকল সম্মানিত পুরুষদেরকে আমি স্যালুট জানাচ্ছি, যারা এখনও সম্মান আছেন রাখবেন এবং আপনারা বিচার চাইবেন, বিচার করবেন। তো আমার ইটা দীর্ঘায়ু করবো না, সবাইকে সালাম জানিয়ে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার দুর্নীতি।